বন্ধু তাহলে এটা কি বানাচ্ছি?
আরে বন্ধু, তুই আমার নাম শুনিসনি? আমি হচ্ছে শুকনা খোর, শুকনা খোর। আমার হাতের যে একবার বানানে খাইছে ও ধর যে চোদ্দ দিন পর্যন্ত ভুলতে হয় না রে, খালি মাথা ঘন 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 করে ঘুরছে।
তাহলে বন্ধু আমাকে আজকে বানিয়ে খাওয়াবো না?
আরে বেটা, তো খাওয়ানোর জন্যই তো লয়ে আইছি।
ও বানা বানা।
তুই তুই আজকে শুধু খাবি আর দেখবি যে শুকনার হাতে জিনিস কি।
বানা।
আরে হ্যাঁ বেটা, যে আমার হাতে একবার শুকনা খাইছে ও আর জীবনেও ভুলতে পারবে না। এই শুকনা বানানো আজকে শিখালে, তুই তো আমার শিষ্য, সে কবে থেকে আমার সাথে খাস, কিন্তু এখন পর্যন্ত বানানো শিখতে পারলি না।
খাওয়াবো।
এই শালা বেটা শালা, এজন্যই তুই শিখতে পারিস না। মনোযোগ দে, মনোযোগ দে।
হুম হুম
এই যে ইনকে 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 করে ডলবো, ইনকে ইনকে করে, বুঝছো কি? ইনকে ইনকে করে ডলন মারবো।
হুম।
তাহলে বানানি তো হয়ে গেল, চ খাই আসি গে। পাবলিক প্লেসে তো খাওয়া যায় না, বুঝছ না? চ।
Okay bro.
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh, oh. Tellement le petit a beaucoup d'inspiration.
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল।